গণতান্ত্রিক দেশ, রিকশাওয়ালা এই দেশের প্রধানমন্ত্রী হবে, কৃষকের ছেলেও এই দেশের প্রধানমন্ত্রী হবে। সেই সুযোগ করার জন্যই তো নতুন রাজনৈতিক দলগুলো আসতেছে। বর্তমানে পলিটিক্যাল রেভলিউশন চলছে। আগে একটা সময় রাজনৈতিক দলের এই যে তাদের কুকর্মগুলো, এগুলো দেখে সাধারণ মানুষ বলতো "I hate politics", কিন্তু এখন কি বলছে? "I love politics." কিছু দল আছে যারা পুরাতন বলে দাদাগিরি দেখায়, এই দাদাগিরিটা ছাড়তে হবে। কারণ এই জুলাই আগস্টের পর, 24-এর পর আর কারো দাদাগিরি থাকবে না। সবাইকে স্বাগত জানাচ্ছি। ভালো লাগছে আপনাদের এই মন্তব্যগুলো, কারণ আপনাদের এই মন্তব্যগুলো আমাকে ধাক্কা না দিলে আমি কাজ করার হয়তোবা আরও বৃহত্তম পরিসরে কাজ করার স্পিড হয়তোবা আমার স্লো হলেও হতে পারত, কিন্তু আপনাদের এই মন্তব্যগুলো আমাকে আর স্লো করার সুযোগ দিচ্ছে না, বরং আগের থেকে আসছে ফাগুন, আগের থেকে কাজ করার স্পিড হবে দ্বিগুণ। দাদাগিরি করবে বাংলাদেশের জনগণ এখন। তো সেই জায়গা থেকে এই দেশ গণতান্ত্রিক দেশ, এটা কোনো রাজতন্ত্র না যে রাজার ছেলে রাজা হবে। তারা শুধু নিজেরাই এসি রুমে বসে দেশে সর্বস্ব ভোগ করবেন আর রাজনৈতিক অঙ্গনে দাদাগিরি করবেন, এটি আর চলবে না। আগের দিন বাগে খেয়েছে। অতএব 24-এর পর নতুন করে তরুণদের হাত ধরে যে নতুন রাজনৈতিক দলগুলো আসছে এবং যারা নতুন নতুন ইনোভেটিভ কিছু চিন্তাভাবনা থেকে যে নতুন রাজনৈতিক দল তৈরি হচ্ছে, সকলকে স্বাগত। এবং কোনো রাজনৈতিক দল আমার দলের প্রতিপক্ষ নয়, বরং আমার প্রতিপক্ষ হচ্ছে দুর্নীতি, সিস্টেম। অতএব আমার লড়াইটা থাকবে আমার দুর্নীতির বিরুদ্ধে, সিস্টেমের বিরুদ্ধে। কোনো রাজনৈতিক দল আমার এনিমি নয়, কোনো ব্যক্তিও আমার এনিমি নয়। কারো বিরুদ্ধে ন্যূনতম কোনো ধরনের অভিযোগ, কোনো ধরনের কুৎসা কিছুই আমার পার্টি থেকে আপনারা পাবেন না আশা করছি। তো সেই জায়গা থেকে বলবো, আপনারা কথাবার্তা বলেন, কিন্তু অন্যকে ছোট করে নয়, তাহলে নিজেই ছোট হয়ে যাবেন।